ইছাপুর ফয়জিয়া বাজার, সবার কাছে এটি ইছাপুর বাজার নামে পরিচিত। ঐতিহ্যবাহী এই বাজারটি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ইছাপুরে অবস্থিত। মূলত এখানে জিনিসপত্রের দাম একটু কম থাকার কারণে এই বাজারটি আশেপাশের মানুষের কাছে খুবই জনপ্রিয়। সপ্তাহের শুক্রবার এবং সোমবার বসে এখানে সাপ্তাহিক হাট। এই বাজারে আপনারা আসলে পেয়ে যাবেন একদম ফ্রেশ শাকসবজি, তাও আবার অনেক কম দামে। এর মূল কারণ হচ্ছে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্যগুলো এখানে নিয়ে আসে সরাসরি বিক্রি করার জন্য, যার কারণে ভোক্তা এবং ক্রেতা সাধারণ কম দামে ভালো মানের শাকসবজি এখান থেকে কিনতে পারে। আর তাছাড়া এখানে যে আখ বাজারটি আছে, এটি উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় আখ বাজার। আর এখানে আখের দামও মোটামুটি অন্যান্য বাজারের তুলনায় অনেকটা সাশ্রয়ী। আর তাছাড়া ইছাপুর হাটের যে মাছ বাজারটি আছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাছ। মূলত পুকুরের কার্প জাতীয় মাছের সংখ্যাটা বেশি হলেও এর পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। আর মাছের দামও অন্যান্য বাজারের তুলনায় এখানে কম থাকে। তবে অনেকেই বলে শুক্রবারের দিন এখানে নাকি একটু জিনিসের দাম বাড়তি থাকে, তবে বিকেল হতে হতে নাকি এখানে জিনিসের দাম খুবই কমে পাওয়া যায়। আর এই বাজারে আসলে আপনারা প্রায় সকল ধরনের জিনিসপত্র কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে আমাদের প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ইবিএস ফিল্মস ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।